এ হচ্ছে গৌরনদী বরিশাল ঝালকাঠি বিভাগের সরকারি গৌরনদী বিশ্ববিদ্যালয় কলেজ। আমরা একটু দেখার চেষ্টা করছি। পাশটায় খুব সুন্দর একটি মসজিদ পেলাম। এই হচ্ছে গৌরনদী কলেজটার পাশে স্মৃতিসৌধ, আমার পিছনটাই দেখতে পাচ্ছেন। পাশটায় আরেকটা স্মৃতিসৌধ আছে, এটা সম্ভবত পুরনো, এটা নতুন করে করা হয়েছে। সামনের দিকটা যাওয়া যাক। এই হচ্ছে গৌরনদী কেন্দ্রীয় ঈদগাহ। এই গৌরনদীর পাশে খুব সুন্দর একটি ঝিলের পার, পুকুর ঘাট যেটাই বলেন, খুব সুন্দর একটি ভিউ। কলেজ কোনটা ওইটা না?
তো আমরা এখন গৌরনদী কলেজের দিকে এগোচ্ছি, সাথে থাকবেন। এবং যারা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলে আসলাম গৌরনদী কলেজ, কলেজ মাঠ। এখানকার ছেলেপেলেরা খেলা করছে। বিকেলটা বিকেল গড়িয়ে শেষ প্রান্তে সন্ধ্যার আবির্ভাব ঘটছে। যাওয়ার চেষ্টা করছি।
বন্ধু মহলে কওয়া যায়, রেকর্ড হয় না।
বন্ধুরা, এই হচ্ছে গৌরনদী কলেজ, খুব সুন্দর ভিউ বরিশালের গৌরনদী কলেজ।
এক পায়ে মনে করো পনেরো বিশ দিনেরটা মনে করো এক পায়ে জমে, পনেরো বিশটা প্যান্ট, গেঞ্জি, শার্ট মার্ট, গেঞ্জি মেঞ্জি যা আছে সব।
কলেজের চারপাশটা দেখানোর চেষ্টা করছি। আসলে এই অঞ্চলে আমি নতুন, প্রথম এসেছি। এখানকার স্থানীয় লোকজনের কাছে সব লোকেশন জেনে অতটুকু আপনাদেরকে বলছি যতটুকু জানছি। আসলে মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, শরীরটা ভিজে যাচ্ছে।
যাই হোক, এই গৌরনদী কলেজের আশপাশটা, প্রকৃতি সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে যাবে আপনাদের মাঝে। তো আজ আর কথা বাড়াবো না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।